আই যখন দুবাই এসি আড়ি আড়ি যখন দুবাই ইউনিয়ন হদিবাদ গেই, ও মারে কি সুন্দর সুন্দর ফুল। আই তখন ভাই ভিডিও করি, ভিডিও করতে হইতে সাইড দিয়ে এত সুন্দর লাগে রে দলা দলা ফুলুন। আই তো হইতে ও বাজি এই ফুল তো ইন আর আর দেশর নাই, তো আই কাগনা করি ভিডিও করি এত ভাই সুন্দর করে ভিডিও করি গিয়ে, কিন্তু ফুলুন হড় হইতার না নরা। ওই কি হয় দুয়া মেট্রো রেল হয় দে, মেট্রো রেল, মেট্রো রেলের ওরে নিচে বলে মেট্রো রেলের স্টেশন। ও মারে আই তো কোনোদিন হই না পারি। আবার ঘুরি ঘুরি সুন্দর করে ভিডিও করি, ভিডিও করার পরে এই ভাই এত সুন্দর এদুন মানুষ বেগুনো সাথ দে শুধু সাদা সাদা ফুলুন। আই তো সব তব্দ কি গই, ও আল্লাহ রে এত সুন্দর ফুল। আয় মন দিল কুলি আনা সুন্দর করি ভিডিও করি। ভিডিও করতে করতে এক পর্যায়ে I direct অবাক হয়ে গই, এত সুন্দর সুন্দর ফুল। তুই অনরাত্রি যদি সেবার লাইক মনে হয় আর ভিডিও বালা করে সেবেন, এত সুন্দর সুন্দর ফুল I video করে গিয়ে শুধু অনরার লাই, অনরা দেখাইবার লাই, বুঝছেন না? তুই আর ভিডিও যারা চাইবেন ইতারা অবশ্যই ইতারা অবশ্যই আর ভিডিওর লাইক দিয়া ফুরিব এবং কি কমেন্টও করা ফুরিব, কারণ আই তোরাল্লা বলে ভিডিও বানাই দে। আর আরেকখান হতা অনরা অবশ্যই নবুলিবেন হয় দুয়া সাবস্ক্রাইবার ইবা করে দিবেন, ফুডর করি ওল দিয়ে না ক্লিক করি ইবা আরে দম করে ঘুরে দিবেন, তাহলে আই আরো এত সুন্দর সুন্দর ফুল দেখাই পারলা বলে অনরারে আতে আরো মনে হইব, বুঝছেন না? তো এই অনরাত্রি যদি সেটা মনে হয় তাড়াতাড়ি আজন গই Dubai Union bus station, যদি আনন্দ করিবার খেয়াল তাহে তাহলে তাড়াতাড়ি আজবেন গই। আর তবাই দুবাইয়ের মধ্যে বন্ধ নেই, দুবাইয়ের বন্ধ হলে কি রবিবারে, তাহলে যারাত্রি রবিবারে বন্ধ আছে ই তারা অবশ্যই সেবার লাই হামাহাই আ পরিব অনরাত্রি। তারপর আয় কেন করি কি আচ্ছা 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 আড়ে আড়ে আমা ও রেলে হয়তো মেট্রো রেল হেড়ে গেই, ও মা রে এত বড় নিচে সবাই আর মনে হয় পাঁচতলা ভালো নিচে। আয় দেখি সব অবাক হয়ে, আর কি সুন্দর সুন্দর মেয়ে ফুয়া কল, ও আল্লাহ রে এই দুবাইয়ের মধ্যে এত সুন্দর সুন্দর মেয়ে ফুয়া। সবাই যারাত্তি সেবার কিয়াল তাহে অবশ্যই আইবেন। আর আর ভিডিও চায় না যারাত্তি ভালো লাগিব ইতারা অবশ্যই আর ভিডিও মে যে লাইক করিবেন, কমেন্ট করিবেন, আর ওনারা ওই হইলাম দে সাবস্ক্রাইবার ইবা করে দিবেন, ইবা করলে আই ওনারাত্তি বেশি খুশি হই।